আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, তিলোত্তমার সঙ্গে ঝগড়া ছিল চরমে, সেই রাত থেকেই বেপাত্তা হয়ে যান। এবার উঠে এলো আরজি করেরই দুই পিজিটির নাম। এবার কি জাল গোটাতে শুরু করলো CBI? পুজোর আগেই পৌঁছে যাবে বাড়ি বাড়ি, অভিষেকের বিরাট ঘোষণা, নেতাদের বড় নির্দেশ। অপেক্ষা শেষ, দলের কার্যালয়ে অনুব্রত, চেয়ারে বসতেই কান্নায় ভিজল চোখ। নৃশংস লালসায় রক্তাক্ত ক্ষতবিক্ষত দশ মাস বয়সী কন্যা শিশুকে ধর্ষণ করল তিরিশ বছরের যুবক। পুজো শেষ না হওয়া পর্যন্ত সব ছুটি বাতিল পুলিশের, উৎসবের দায়িত্বেই পালন করবে উর্দিধারীরা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তিলোত্তমার সঙ্গে ঝগড়া ছিল চরমে, সেই রাত থেকেই বেপাত্তা হয়ে যান। এবার উঠে এলো আরজি করেরই দুইজন পিজিটির নাম। এবার কি জাল গোটাতে শুরু করলো CBI? মঙ্গলবার তাদের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়। এদিন এমএসভিপির গাড়িতে ওই দুই মহিলা পিজিটি সিজিওতে যান। কেন তারা ঘটনার পর থেকে কার্যত দু মাস ধরে বেপাত্তা ছিলেন, সেই তথ্যই জানতে চান তদন্তকারীরা। তিলোত্তমার উপর নৃশংসতার তদন্তে নেমে CBI এর হাতে উঠে আসছে একের পর এক নাম, আর তারই সঙ্গে ঘটনার মোড় ঘুরছে নিত্য নতুনভাবে। এবার তিলোত্তমার ধর্ষণ ও খুন কাণ্ডে তলব করা হলো আরজিকরের দুইজন পিজিটিকে। ঘটনার পর থেকেই বেপাত্তা ছিলেন এই দুই পিজিটি। মঙ্গলবার তাদের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়। এই দিন এমএসভিপির গাড়িতে করে ওই দুই মহিলা পিজিটি সিজিওতে যান। কেন তারা ঘটনার পর থেকে কার্যত দুমাস বেপাত্তা ছিলেন, সেই তথ্যই জানতে চান তদন্তকারীরা। ইতিমধ্যেই CBI আরজিকর মেডিকেল কলেজে পিজিটি জুনিয়র চিকিৎসকদের জিজ্ঞাসাবাদ করছে, আর সেই তালিকাও লম্বা হয়েছে। তবে এবার দুই মহিলা পিজিটিকে তলব করার বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ তিন সপ্তাহেরও বেশি সময় ধরে এই দুই মহিলা পিজিটির খোঁজ পাওয়া যাচ্ছিল না। সূত্রের খবর, CBI আগে জিজ্ঞাসাবাদ করে এমন কিছু জানতে পেরেছিলেন যার সঙ্গে এই দুই মহিলা পিজিটির নিশ্চিতভাবে যোগ রয়েছে। আরজিকর সূত্রে জানা যাচ্ছে, একজন মহিলা পিজিটির সঙ্গে তিলোত্তমার ঝগড়া হয়েছিল, আর ঝগড়া এমন পর্যায়ে পৌঁছয় যে ডাক পাওয়া মহিলা পিজিটি বলেছিলেন তিনি চেস্ট মেডিসিন ছেড়ে দেবেন। তিনি মূলত দক্ষিণ ভারতের বাসিন্দা। ঘটনার পর তিনি বাড়ি চলে গিয়েছিলেন। আরও এক মহিলা পিজিটিও বেপাত্তা ছিলেন। এতদিন ধরে তাদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছিল না। এতদিন পর আন্দোলন থিতু হওয়ার পর তারা হাসপাতালে ফিরে আসে না। তারপরেই এমএসভিপির তত্ত্বাবধানে তাদের সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। তাদের বয়ান তদন্তকারীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। পুজোর আগেই পৌঁছে যাবে বাড়ি বাড়ি, অভিষেকের বিরাট ঘোষণা, নেতাদের বড় নির্দেশ। এবছর উপহার দেওয়ার এই পদ্ধতিতে বদল আনা হয়েছে। অভিষেকের নির্দেশে দলের স্থানীয় নেতারা ডায়মন্ড হারবার এলাকায় আমজনতার বাড়ি বাড়ি গিয়ে উপহার পৌঁছে দিয়ে আসছেন। গত বছর পর্যন্ত পুজোর আগে অভিষেকের উপহার কর্মসূচি অনুষ্ঠিত হতো ডায়মন্ড হারবার লোকসভার সাতটি বিধান কেন্দ্রে। সেখানে সাংসদ নিজে উপস্থিত থেকে পুজোর উপহার মানুষের হাতে তুলে দিতেন। এবছর উপহার দেওয়ার এই পদ্ধতিতে বদল আনা হয়েছে। অভিষেকের নির্দেশে দলের স্থানীয় নেতারা ডায়মন্ড হারবার এলাকায় আমজনতার বাড়ি বাড়ি গিয়ে উপহার পৌঁছে দিয়ে আসছেন। পুজোর আগেই সাংসদ Abhishek বন্দ্যোপাধ্যায়ের দেওয়া উৎসবের উপহার পৌঁছলো ডায়মন্ড হারবারে লোকের ঘরে ঘরে। অভিষেকের উপহার ডালি স্থানীয় কর্মী নেতারাই দায়িত্ব নিয়ে সাধারণ মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন। পুজোর সকলের কথা ভেবেই উৎসবের উপহারের উদ্যোগ নিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ। উৎসবের উপহার পেয়ে খুশি আম জনতা। বিধানসভা ভিত্তিক উপহার পৌঁছে যাবে প্রত্যেক বুথে বুথে। এরপর বুথের দায়িত্বে থাকা নেতারা নিজেদের সুবিধা মতন যত দ্রুত সম্ভব সেই উপহার পৌঁছে দেবেন সাধারণ মানুষের কাছে। তৃতীয়বারের জন্য সাংসদ হওয়ার পর জুন মাসে আমতলার দলীয় কার্যালয়ে ভোটারদের ধন্যবাদ জানাতে বৈঠক করেছিলেন Abhishek. এই বৈঠকেই ভোটারদের ধন্যবাদ জানাতে গিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন, নেতাদের থেকে মঞ্চের ওপরে কেন উপহার নেবেন সাধারণ মানুষ? বহু ক্ষেত্রে নেতারা উপহার দেওয়ার মুহূর্তের ছবি তুলে তা প্রকাশ্যে ছড়িয়ে দেন, যা না পছন্দ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। তাই আরও বক্তব্য ছিল, যদি উপহার দিতেই হয় তাহলে তা পৌঁছে দিতে হবে সাধারণ মানুষের বাড়ি গিয়ে। অপেক্ষার শেষ, দলের কার্যালয়ে অনুব্রত চেয়ারে বসতেই কান্নায় ভিজল চোখ। বীরভূমের মাটিতে পা দিলেন অনুব্রত মণ্ডল। দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলায় বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। আর সেই গ্রেপ্তারি দীর্ঘ প্রায় দুই বছর অতিক্রম করেছে। দুই বছর পর ফের স্বমহিমায় বোলপুরের নিচুপট্টির বাড়িতে এলেন অনুব্রত মণ্ডল। এক পুজোতে বন্দি আর এক পুজোতে মুক্তি, জীবনচক্রের আবহে এমনভাবেই আবর্তিত হলেন বীরভূমের তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। দু বছর আগে দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট এক সকালে গরু পাচার মামলায় CBI এর হাতে গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। আসানসোল আদালতে থাকাকালীন ইডি সোন অ্যারেস্ট দেখায়। ইডি নিয়ে যায় তাকে দিল্লি, পরে ঠাঁই হয় তার তিহার জেলে। এরপর বহু জল গড়িয়েছে, বাংলা দেখেছে অনুব্রতহীন জেলায় দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। সেই পুজোয় আগেই গত শুক্রবার আদালত থেকে জামিন পান অনুব্রত। যদিও সরকারি কাজের জন্য মঙ্গলবার রাত্রি নটা একুশ মিনিটে তিহার তিন নম্বর গেট খুলে বেরিয়ে এলেন অনুব্রত। ধরলেন মেয়ে সুকন্যার হাত। রাতে দিল্লি বিমানবন্দরে প্লেন ধরে ভোরেই পা রাখলেন Kolkata য়। আর সেই পুজোর আগেই সেই সকালেই নিচুপট্টির নীলবাড়িতে ফিরলেন অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে সুকন্যা। রাস্তা জুড়ে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস। ফিরলেন বাড়িতে। শরীরটা কিছুটা রুগ্ন, তবে মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা এখনো অটুট আছে। ঘটনাচক্রে আজই প্রশাসনিক বৈঠকে বীরভূম আসছেন মুখ্যমন্ত্রী। সভা করবেন বোলপুরে। মুখ্যমন্ত্রীর সাথে দেখা হতে পারে বলে জানান দিদির প্রাণের কেষ্ট। নৃশংস লালসায় রক্তাক্ত ক্ষতবিক্ষত দশ মাস বয়সী কন্যা শিশুকে ধর্ষণ করল তিরিশ বছরের এক যুবক। লালসার হাত থেকে নিস্তার নেই দশ মাস বয়সী শিশু কন্যারও। গুজরাটের ভারুচের পানলি গ্রামের অভিযোগ, তিরিশ বছর বয়সী এক তরুণ ধর্ষণ করেছে এক শিশু কন্যাকে। পরিবারের অভিযোগ, বাড়ির বাইরে উঠোনে শোয়ানো অবস্থায় খেলছিল তাদের শিশু সন্তান। সে সেই সময় বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় সেই বাচ্চাটিকে বলে অভিযোগ। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, অভিযুক্ত দীপক কুমার লালবাবু সিং মাঝে মাঝেই ওই শিশুকন্যার বাড়িতে যেত, সময় কাটাতো শিশুটির সঙ্গে। অভিযোগ, রবিবার শিশুটিকে নিয়ে এসে নিজের বাড়িতে যাওয়ার পথে ধর্ষণ করে সে। পরে শিশুকে ফের ফিরিয়ে দিয়ে যায় অভিযুক্ত। সেই সময় শিশুটি প্রচণ্ড জোরে জোরে কাঁদতে থাকায় ফলে তার পরিবারের সন্দেহ হয় এবং তার ঠাকুমার অভিযোগ, রক্তাক্ত শিশুর দেহে গুরুতর আঘাত ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নিগৃহীত শিশুর মা। তিনি পেশায় রেস্তোরাঁ কর্মী। নির্যাতিত শিশুকে নিয়ে যাওয়া হয়েছে ভারুচ সিভিল হাসপাতালে। সেখানে তার অবস্থা গুরুতর বলে জানা গিয়েছে। শিশুকন্যাকে ধর্ষণে অভিযুক্ত দীপক কুমারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে পস্কো ধারা এবং ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। নির্যাতিত শিশু এবং অভিযুক্ত দুজনেরই ডাক্তারি পরীক্ষা করা চলছে। পুজো শেষ না হওয়া পর্যন্ত সব ছুটি বাতিল পুলিশের। উৎসবে দায়িত্বই পালন করবেন উর্দিধারীরা। আর মাত্র কয়েকদিন, তারপরেই শুরু হচ্ছে বাংলার সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। কয়েকদিনের মধ্যে বাংলা জুড়ে শুরু হয়ে যাবে সাজো সাজো রব। এই উপলক্ষে রাজ্য পুলিশের সমস্ত ছুটি বাতিল করা হলো। পুজোর সময় Kolkata সহ রাজ্যে ব্যাপক জনসমাগম হয়, তাই প্রতি বছরের মতোই এই বছরও পুজোয় পুলিশ কর্মীদের ছুটি বাতিল করল রাজ্য সরকার। আগামী পয়লা অক্টোবর থেকে আট নভেম্বর পর্যন্ত ছুটি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছে। এই সময় রাজ্যে দুর্গাপুজো, কালীপুজো সহ একাধিক উৎসব থাকে। এই সময় রাজ্যে আইন শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলার পক্ষ থেকে ইতিমধ্যেই এই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। তবে জানানো হয়েছে, এই সময় জরুরি ভিত্তিতে ছুটি নেওয়া যেতে পারে।